এই হলো খিলগাঁও তালতলা কবরস্থানের মসজিদ। এতদিন এটার কাজ হয়েছে, আজকে দেখতেছি মোটামুটি এটার কাজ কমপ্লিট। সম্ভবত নামাজ পড়াও শুরু হয়েছে।
উদ্বোধন এখনো হয় নাই আনুষ্ঠানিকভাবে। তো মসজিদটা উদ্বোধন হলে শুক্রবার দিন এখানে এসে জুমা নামাজ পড়ে একবারে জিয়ারত করে যাওয়া যাবে।
মানে কমপ্লিট হয়েছে, এখনো উদ্বোধন করা হয় নাই। আচ্ছা চলো আমরা ওখানে যাই। এই হচ্ছে গোরস্থান। এখন আসরের ওয়াক্ত, তো আমরা যাচ্ছি কবর জিয়ারত করার জন্য। রোজার দিন চলে আসছে, কালকে থেকেই রোজা শুরু হবে। তো আমরা আজকে আসছি কবরস্থানে জিয়ারত করতে। পুরো কবরস্থানটা আপনাদেরকে একটু দেখাই। কয়েকদিন আগেও এটা সংস্কারের কাজ হয়েছিল। এই যে মাঝখানে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা নতুন করা হয়েছে। আর আগের কবরগুলা ভেঙে আবার নতুন করে নতুন কবর দেয়া হয়েছে, যার কারণে সব সাইনবোর্ডগুলোই নতুন। এই তো আপনাদের ভাইয়া জিয়ারত করতেছে। ঘাসগুলোর মধ্যে পানি দেওয়া হচ্ছে, ঘাসগুলো লাল হয়ে যাইতেছে। আসলে এই সময়ে গাছের পাতা ঝরে যায়, গাছগুলো মরে যায়, আর কয়েকদিন পরে গাছগুলো আবার তরতাজা হবে। তো এখন পানি না দিলে ঘাসগুলো একেবারেই জ্বলে যাবে, যার কারণে পানি দেয়, মাঝে মাঝেই উনি পানি দেয় এখানে।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد
আপনাদের ভাইয়া মোবাইল থেকে সূরা মুলুক পাঠ করতেছে। তারপরে আমরা দুজন মোনাজাত করব। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار.